বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ভাজা পোড়া খেতে কি আর লাগে দিন দুপুর। বৃষ্টি পড়লেই মন চায় একটু ভাজা পোড়া খাওয়ার জন্য, মুচমুচে মুখের মধ্যে দিলেই যেন স্বাদটাই লাগবে অন্যরকম। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে আসলাম একটি দারুণ মজার রেসিপি। এখনই একটু একটু বৃষ্টি পড়তে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে আমাদের এখানে। আর বৃষ্টি পড়লেই মন চায় একটু ভাজা পোড়া খেতে, সেটা সকাল হোক, দুপুর হোক বা বিকেল হোক, আমার কাছে তো সেটাই মনে হয়। বৃষ্টি হলে যেমন খিচুড়ি খেতে ভালো লাগে, তেমন মনে হয় ভাজা পোড়া খেতেও সবার কাছে ভালো লাগে। আজকে তাই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সহজভাবে দারুণ মজার একটি চিড়া ভাজা রেসিপি। এই চিড়া ভাজাটা কিন্তু চাইলে আপনি অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছে আজকের এই মজাদার চিড়া ভাজা রেসিপিটা। চিড়া ভাজা রেসিপি করার জন্য যেটা প্রথমে লাগছে সেটা হলো চিড়া। আর আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড় কাপের মতো চিড়া। আর এই চিড়াটাকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। চিড়ার মধ্যে অনেক রকম ধান, কুড়া বা অনেক কিছু থাকে, সেগুলো ফেলে দিয়ে একটি সুতি টুম এরকমের কাপড় নিয়ে ভালোভাবে এটাকে মুছে নিতে হবে, যেন চিড়ের মধ্যে লেগে থাকা যে বালুগুলো সেগুলো যেন ঝরে যায়। আমার কিন্তু চিড়াগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন চিড়া ভাজতে কমপ্লিট করতে চলে আসলাম। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো সাদা তেল। এখানে আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটাও ইউজ করতে পারেন, তবে আমি সরিষার তেল না, দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর দিয়েছি এখানে হাফ কাপের মতো বাদাম। আপনারা চাইলে এখানে বাদাম দিতেই পারেন, আবার চাইলে কিন্তু নাও দিতে পারেন, শুধু চিরাটাও করতে পারেন। তবে বাদাম দিলে সে বাদামটা যখন মুখে পড়ে চিরার সাথে, তখন খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাই এখন বাদামটাকে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এইভাবে মুচমুচে করে আলতো আঁচে বাদামগুলোকে ভেজে নিতে হবে। বাদামগুলো চুলায় যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু নেতিয়ে থাকে, তারপর ঠান্ডা হয়ে গেলে সেটা কিন্তু মুচমুচে হয়ে যায়। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর বাদাম ভাজতে কিন্তু তেলটা তেমন যায় না, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু রয়ে গেছে। আর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ, প্রায় এক চিমটির মতো। আর এক চিমটির মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা শুধু কালারের জন্য। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা অ্যাভয়েড করতে পারেন, তবে আমি সৌন্দর্যের জন্য হলুদের গুঁড়াটা দিয়েছি। এবার আমি দেওয়ার পর এখানে দিয়েছি সেই মুছে রাখা চিড়াগুলো। চিড়াগুলো দিয়ে ভালোভাবে হলুদ আর লবণের মিক্স করা তেলের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব, তাতে কিন্তু চিড়াটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন অনবরত নাড়াচাড়া করে চুলার জালটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমাকে চিড়াগুলো ভেজে নিতে হবে। বেশি হাই ফ্লেমে দিতে যাবেন না, সেক্ষেত্রে পুড়ে যেতে পারে। আবার একদম লো আঁচও দিবেন না, তাতেও কিন্তু চিড়াগুলো আপনার শক্ত হয়ে যেতে পারে। তাই সেরকম জাল দিয়ে ভাজবেন যে জালটা দিলে পারফেক্টলি চিড়া ভাজা যায়। আর অনবরত নাড়াচাড়া করে চিড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব।
আমার চিড়াগুলো অলরেডি কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ব্রাউন কালার এসেছে। এখন আমি চিড়াগুলোকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও আমি হাফ টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে যেতেই এখানে দিয়ে দিব আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু প্রত্যেকটা জিনিসই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দারুণ একটা টেস্ট পাবেন। পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন, আমি এখানে কুচি করে রেখেছিলাম, এটা ইন্ডিয়ান রসুনের চার পাঁচ কোয়া রসুন আমি দিচ্ছি। তারপর দুটো শুকনো মরিচ খুব চিকন চিকন করে এরকম কুচি কুচি করে কেটে দিচ্ছি, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার যেমন আসবে তেমন কিন্তু খেতে একটু ঝাল ঝালও লাগবে। এবার বেরেস্তা করে খুব সুন্দর করে ভেজে নিব। বেরেস্তা করতে হবে যেন পেঁয়াজ আর রসুনটাও একটু মুচমুচে হয়। এখন অনবরত নাড়াচাড়া করে আমি পেঁয়াজ রসুনটাকে বেরেস্তা করে ভেজে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু রসুন আর পেঁয়াজটা একদম বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিড়াগুলো। আর চিড়াগুলো দিয়ে তারপর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে দিব, তাতে নিচে আমার পেঁয়াজ আর রসুনটা পুড়ে না যায়, কারণ এই সময় কিন্তু চুলার জালটা একদম লো আঁচে দিয়ে দিবেন। তারপর দিয়েছি বাদামগুলো। বাদামগুলো দিয়েও খুব ভালোভাবে চিড়ের সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করা প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আরও কিছু জিনিস। দিয়ে দিচ্ছি একটা লেবু পাতা ছোট ছোট করে টুকরো করে। এই পর্যায়ে লেবুর পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, আবার চাইলে এটা দিতেও পারেন, দিলে খুব সুন্দর ফ্লেভার পাবেন। দিয়ে দিচ্ছি একটা চামচের মতো চাট মশলা। দিয়ে এবার ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। আর এই সময় কিন্তু চুলাটা একদম অফ রাখতে হবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিলে এই গরমে গরমে কিন্তু লেবু পাতাটাও মুচমুচে হয়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হবে। হয়ে গেল আমার দারুণ মজার চিড়ে ভাজা। আর এই বৃষ্টির দিনে এরকম একটি রেসিপি কিন্তু খুবই ভালো লাগে।
এবার আপনাদেরকে দেখা।
দেখাচ্ছি চিড়েটা আসলে কতটা মুচমুচে হয়েছে। এবার দেখুন হাতের তালুতে নিয়ে ঠিক এরকম যখন একটু মুট করছি তখন এটা মুচমুচ করে ভেঙে যাচ্ছে আর দারুণ একটা শব্দ। বৃষ্টির দিনে অঝোর বৃষ্টি হোক আর ফোঁটা ফোঁটা বৃষ্টি, এই বৃষ্টির দিনে এরকম একটি মুচমুচে রেসিপি কিন্তু আপনাদের সবার কাছে ভালো লাগবে। চাইলে এটা ভেজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। যে কোনো এয়ারটাইট বক্স বা চাইলে একটি কাচের বয়মে রেখে দিতে পারেন দীর্ঘদিন ধরে, কমপক্ষে দু তিন সপ্তাহ তো কিচ্ছু হবে না। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই রেসিপিটা, কারণ একটু বাদাম, একটু শুকনো মরিচ ভাজা আর পেঁয়াজ আর রসুনের বেরেস্তা, সাথে লেবুর একটু দারুণ ফ্লেভার, আর হলো চাট মশলার দারুণ চটপটে একটা স্বাদ। খেতে যে এত মজা না যা না খেলে বুঝতে পারবেন না। তাই বৃষ্টির দিনে নিজেও খান, নিজের প্রিয়জনকেও খান। আর আমার কাছে এই রেসিপিটা তো ভালো লাগে, আমার বাচ্চাদের কাছেও ভীষণ ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।